হ্যালো বন্ধুরা, আমরা প্রায় সবাই সমুদ্রের সব থেকে বড় দানব মাছ megalodon এর নাম আমরা প্রায় সবাই শুনেছি, কিন্তু এই megalodon শার্কের মতো বড় দানবকে বিলুপ্ত করার পিছনে যে দানব আকৃতির মাছের হাত ছিল, আজ আমরা তাকে নিয়েই আলোচনা করব। কিভাবে এই দানব megalodon কে বিলুপ্ত করেছে, এই দানব আকৃতির মাছটির নাম কি, আরও অনেক প্রশ্ন ও তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এই দানব আকৃতির মাছটির নাম হলো great white shark. Great white shark আজকের দিনে পৃথিবীর সবথেকে বড় শিকারী মাছ, যার দেহের ওজন প্রায় 2268 কিলোগ্রামের বেশি ওজনের হয়ে থাকে এবং এই শার্কগুলি 15 থেকে 20 ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে। এদের সব থেকে বেশি দেখতে পাওয়া যায় প্রশান্ত মহাসাগরের কিছু জায়গায়, যেমন চিলি, ক্যালিফোর্নিয়া এবং পানামা উপসাগরে এদের সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। এদের বসবাস করার স্থান হলো জলের ওপরিভাগ বা অগভীর অংশ। 2014 সালে একটি সমীক্ষায় জানা গেছে এই গ্রেট white Shark 70 বছরেরও বেশি বাঁচতে পারে। বন্ধুরা, যখন এই white Shark ছোট অবস্থায় থাকে তখন এরা ছোট মাছদের শিকার করে খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে এবং যখন এরা আকারে বড় হতে থাকে তেমনি তাদের শিকারের পরিসরও বৃদ্ধি পায় এবং আরও বেশি হিংস্র দানব আকৃতিতে পরিণত হয়। এরা বড় অবস্থায় সামুদ্রিক সিল, ডলফিন, কচ্ছপ ইত্যাদিকে এরা খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে। তাহলে প্রশ্ন এটাই দাঁড়াচ্ছে, কিভাবে white Shark megalodon এর মতো দানবকে বিলুপ্ত করে দিতে পারল? বন্ধুরা, কিছু বিজ্ঞানীদের মতে জলবায়ুর পরিবর্তনের ফলে megalodon শার্ক বিলুপ্ত হয়ে গেছে পৃথিবীর বুক থেকে। কিন্তু কিছু বিজ্ঞানীদের থিওরি অনুযায়ী megalodon কে বিলুপ্ত করেছিল এক নতুন প্রজাতির হাঙর, যার নাম Great white Shark. 2022 সালের শুরুতে megalodon এর দাঁত নিয়ে একটি গবেষণায় প্রকাশ পায় এবং তাতে মেলে এক বিচিত্র তথ্য। গবেষকরা বলেন, megalodon এর বিলুপ্ত হওয়ার পিছনে দায় আছে এক নতুন প্রজাতির হাঙরের। আজকের আকারে megalodon এর 3 ভাগের 1 ভাগ এবং megalodon এর ওজন ছিল প্রায় 60,000 কেজি এবং গ্রেট হোয়াইট শার্কের ওজন প্রায় 2000 কেজির মতো। এত বিশাল শরীর নিয়ে megalodon শার্কের হেরে যাওয়ার কারণ তার খাবারে ভাগ বসিয়েছিল great white shark. Great white এবং megalodon এর দাঁতের তুলনা করে গবেষকরা জানতে পারে একই ধরনের খাবার খেতে পছন্দ করত এই দুই ধরনের হাঙর। এতে megalodon এর খাবারে টান পড়ে। তবে সম্প্রতি এই বিষয়ে মিলেছে বিচিত্র এক তথ্য। megalodon এর দাঁত থেকে পাওয়া গেছে এই তথ্য। তা হলো, সব প্রজাতির হাঙর শীতল রক্ত হলেও megalodon এর রক্ত ছিল উষ্ণ প্রকৃতি, প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস, প্রায় আমাদের বসার ঘরে তাপমাত্রার মতো। উষ্ণ রক্তের জন্যই এমন দানব আকৃতি পেয়েছিল megalodon, হয়ে উঠেছিল সমুদ্রের দানব শিকারী। কিন্তু এই বিশাল আকার আবার কাল হয়ে দাঁড়িয়েছে তার জন্য। সমুদ্রের শীতল জলে থাকা এমন বিশাল আকৃতির হাঙরের বেঁচে থাকার জন্য বিপুল পরিমাণ শক্তির প্রয়োজন হতো। megalodon এর বিলুপ্ত হবার সময়টা পৃথিবীর তাপমাত্রাও কমে আসতে শুরু করে কমে আসে সমুদ্রের জলস্তরও এবং তার সঙ্গে আসে গ্রেট white Shark. সম্ভবত শত্রুর সাথে পাল্লা দিয়ে পৃথিবীর বুকে টিকে থাকতে পারেনি megalodon শার্ক। বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে গ্রেট white Shark megalodon এর বিলুপ্তর কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বন্ধুরা।